Merry Christmas to all.
ক্রিসমাসে তুমি কেক বানাবে, আবার মারপিটও করছি। দেখতে কেমন হয়েছে বলো? কি তোমার কাটিং কমপ্লিট?
মেনু ভালো না হলেও অনেক সময় মেনু নিতে হয়।
এরকম উল্টে দিলে?
Hey, oh my gosh. Hey, merry Christmas to all.
কি করছো তুমি?
বাদাম ফাটাচ্ছি।
কেন, কি প্ল্যান?
প্ল্যান হলো গিয়ে ফ্রেঞ্চ ভ্যানিলা ফ্লেভারের ব্যাটার পূজা নিয়ে এসেছে, সেটাকে কিভাবে ব্যবহার করা যেতে পারে ফাইনাল প্রোডাক্টে, সেটারই ব্যবস্থা করছি।
তো আজ ক্রিসমাসে তুমি কেক বানাবে?
এক্স্যাক্টলি, ধরে ফেলেছ, ধরে ফেলেছ তাহলে।
হ্যাঁ সেটাই তো। তাহলে আর কি কি নিয়েছো তুমি? ড্রাই ফ্রুটস
ড্রাই ফ্রুটসে রয়েছে পন্ডস, কাজু এবং পেস্তা।
তো আমি নিয়ে এসেছিলাম সেদিন কেকের ওপরে ডেকোরেশনের জন্য, আর ডিম।
হুম হুম
আর এইটা অনেকটাই রয়েছে, দেখো কতটা লাগবে তার উপরেই।
রাইট,
আর তোমার তো মানে এই ফ্লেভার ভ্যানিলা ফ্লেভারেই খেতে চেয়েছো, না হলে তুমি এই যে অরেঞ্জের ওই খোসাটা একটু এই করে দিতে পারো, ওটা অরেঞ্জ ফ্লেভার হয়তো আসবে।
হুম হুম
আর না দিতেও পারো, কোনো প্রবলেম নেই। আর তুমি যেহেতু ক্রিম পছন্দ করো না, সেজন্য আমি আর ক্রিম এক্সট্রা নিয়ে আসিনি, না হলে বিক্রি হচ্ছিল।
that's good.
তো আজকের প্ল্যান কি কেক বানানোর পর?
কেক বানানোর পরে আচ্ছা, তুমি আমার পাখিগুলো এসে একবার দেখিয়ে আনো দেখি।
হ্যাঁ কি বলছো?
আমার বাগানে যে এতগুলো পাখি এসছে, ওগুলো একটু দেখিয়ে আনো দেখি।
আচ্ছা দেখাচ্ছি। আমার পায়ের আওয়াজ বুঝতে পেরে সব উড়ে উড়ে পালাচ্ছে। জানি না আপনারা কতটা দেখতে পাবেন, তাও আমি চেষ্টা করছি। এই দেখুন কত রং বেরঙের পাখি, আবার মারপিটও করছে।
এখন ভিতরে বসে
এই যে নিচেও আছে,
জুম আউট করো একটু।
দেখছেন? এগুলো ওদের খেলা করার জায়গা, ওই জন্য আমি জিনিসগুলো এইভাবে আমরা রেখেছি যাতে ওরা নিজেদের মতো খেলতে পারে। আর ওরা প্রচণ্ড এনজয় করে এই বাগানটাতে, কারণ এত স্বাধীনতা ওরা পায় এখানে। আর এই যে ওপরেও প্রচুর আছে। আজ ক্রিসমাস বলে বাবাই সকালবেলা ওদের জন্য একদম খাবার ভরে দিয়েছে ওদের বাসায়। আর দেখতেই পাচ্ছেন কত পাখি এসছে। তো ওরা খেতে থাক, দেখি ওদিকে বাবাইয়ের কতদূর এগোলো।
অনেক পাখি এসছে।
বাহ,
হুম, ঠিক আছে, তুমি তাহলে এগুলো আগে কাটিং করে নাও, তারপর আবার দেখাবো।
রাইট রাইট রাইট, কঠিন কাজ, যাই হোক
মোটেও কঠিন নয়। তুমি আগে কোনো দিনও কেক বানিয়েছো?
কি খেয়েছি
হ্যাঁ, আমি তোমাকে কেক কেক সবাই খেয়েছে, কেক খেয়েছো নাকি আমি জিজ্ঞেস করিনি, আমি বললাম যে তুমি কেক বানিয়েছো নাকি
না,
ফার্স্ট টাইম। ভয় লাগছে নাকি?
প্রচুর
কেন ভয় কিসে, তোমাকে কেউ নাম্বার দেবে নাকি?
যদি দিয়ে ফেলে।
তো ডিম মনে হচ্ছে আমার লাগবে না, কারণ অল্প করেই বানাবো দুজনেরই জন্যই, তাই না?
হুম,
তাহলে রাত্রেবেলা কি প্ল্যান, কি হবে বাড়িতে? দুপুরবেলা কিন্তু আমি পটল চিংড়ি বানাচ্ছি, আর একটা সবজি আর ভাত। রাতে স্পেশাল কিছু হবে নাকি আজকে?
রাতে ইলিশ করলেই হয়।
ইলিশের কিটা খেতে চাও?
বিরিয়ানি করতে পারো।
আচ্ছা, আর কোথাও ঘুরতে নিয়ে যাবে নাকি?
ঘুরতে কোথাও যেতে চাইছো বলো? আজকে তো মোটামুটি ভাবে বন্ধ সবই তো।
হুম, সেটাও কথা। ঠিক আছে, তুমি এদিকে কাটিংগুলো করে নাও, একদম মিক্স যখন করবে তখন আবার দেখাবো, ঠিক আছে? এই দেখো, এদিকে কিন্তু আমার রান্নাও প্রায় কমপ্লিট। এটা মালাই দিয়ে বানিয়েছি, চিংড়ি আলু পটলের। দেখতে কেমন হয়েছে বলো?
অসাধারণ।
যখন খাবে তখন আরো ভালো রিভিউটা দিতে পারবে। এবারে জলটা দিয়ে দিই। হুম, কিন্তু ওই মালাইটা যে নিয়ে এসেছিলাম না, ওটা দেওয়াতে আরো সুন্দর স্বাদ হয়েছে। গরম মশলা পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। কি তোমার কাটিং কমপ্লিট?
ইয়ে
বাহ, সুন্দর করে আবার সাজিয়েওছো।
Nuts are ready.
হুম, এবারে শুধুমাত্র কি করে বুঝবে যে আমরা অল্প একটু বানাবো?
এইবারে আসি,
ইনস্ট্রাকশন তো দেওয়া রয়েছে যে কেমনভাবে বেক করতে হবে।
বলেছে টোটাল হুম হুম সার্ভিং সাইজ বলেছে একবারে ফর্টি টু গ্রাম মতো যাবে। তো ফর্টি টু গ্রাম মানে একের নয় ভাগ এটার। তো
আমার কাছে মেজারমেন্ট কাপও রয়েছে, তুমি চাইলে নিতে পারো।
okay, that will be good.
তো এই মেজারমেন্ট কাপটাতে কিন্তু লেখা রয়েছে, তুমি আন্দাজটা করে নিতে পারো।
আমরা মোটামুটি ওয়ান কাপ দেব,
হুম,
ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, ভালো করে মেজারমেন্টটা দেখে নাও। এটার কি সুবিধে বলো তো, এক্সট্রা তোমাকে কোনো baking soda powder, baking powder দিতে হবে না, পুরো জাস্ট রেডি। আধ ঘন্টা ব্যাস, এটা এনাফ।
আমরা মোটামুটি এক কাপ দেখতে পারো, এটা এক কাপ,
হুম, এখানে যে কি কি পরপর অ্যাড করতে হবে, তোমাকে তেলও আমি দিয়ে দেবো। আর এগ থ্রি আমাদের যেহেতু ছোট বানাবো, তা তুমি একটা কি দুটো দিতে পারো, ঠিক আছে।
রাইট?
আর এই এই যে ড্রাই ফ্রুটসগুলোতে একটু ওই পাউডার দিয়ে একটু মাখিয়ে নিবে, তাহলে আর বেকিং করার সময় ওগুলো পুড়ে যাবে না। আমরা যখন বাড়িতে ময়দার বানাতাম তখন ময়দাটা এটা কোট করে নিতাম, কিন্তু এখানে যখন এটা রেডি করাই রয়েছে ওই পাউডারটা দিয়েই মাখিয়ে নেওয়া ভালো। হ্যাঁ,
যে এক কাপ জল নিতে হবে, তাতে ভেজিটেবল অয়েল দিতে হবে এবং তিনটে ডিম ফাটিয়ে দিতে হবে। এবার বেসিক্যালি যেহেতু আমরা অতটা দিচ্ছি না, তার কমই দিচ্ছি।
জলও লাগবে?
অবভিয়াসলি জল না দিলে কি করে কেক হবে?
আচ্ছা, দুধ দিলেও হতো।
না, দিচ্ছি না, অলরেডি তোমার সমস্ত কিছু অ্যাড করা রয়েছে না এতে। এতে কি কি রয়েছে বলছি, এতে রয়েছে হুইট ফ্লাওয়ার রয়েছে, সুগার, কর্ন সিরাপ, সোডা, এগুলো সব রয়েছে, sodium aluminium phosphate, calcium phosphate, cornstarch.
ও, সবই রয়েছে। চলো তুমি শুরু করো।
তো দেওয়া গেলে একটা জিনিস দেওয়া যেতে পারে, that is coconut milk দেওয়া যেতে পারে, মানে
না, কোনো দরকার নেই, তুমি নর্মালি বানাও, এত হেভি করে লাভ নেই।
ওকে। তাহলে বেসিক্যালি আমি প্রথমে দিচ্ছি, যেহেতু এক কাপের একটু কমই বানাচ্ছি তার জন্য ওই সাইজের নেওয়ারই চেষ্টা করছি। এক কাপের কাছাকাছি জল না, বলছে একটু ভেজিটেবল অয়েল দিতে হবে আর কাপ, রাইট?
কত সেটা?
তো
তো ওটাতে ওয়ান থার্ড কাপ তো বোঝা যাবে, লেখা আছে, লেখা আছে
ডেফিনেটলি বোঝা যাবে, হ্যাঁ হ্যাঁ বোঝা যাবে।
এটা ওয়ান থার্ড কাপ।
তো এইখান থেকে বুঝতে পারবে এই গ্রিডগুলো লাগানো রয়েছে, তো মেজারিং স্কেল এটাই।
ও হুম,
তো
সুবিধে বলো, এটা এখানেই নিয়েছিলাম।
হ্যাঁ, তো
জলে জলে আর তেলে মিল খাবে?
খাবে খাবে খাবে, কারণ ওভারঅল ওয়াটারটাকে, ব্যাটারটাকে কায়দায় নিয়ে আসার জন্য এটাই একমাত্র উপায়। এইবারে যেটা লাগবে সেটা হলো ডিম। তো তিনটের জায়গায় আমরা
দুটো দাও,
দুটো দিলে কোনো অসুবিধা নেই। এইটা যখন তিনটে যখন হয়ে গেছে, এইটাকে আমাকে ভালো করে
টু মিনিটস।
চলো ভালো করে আগে ফেটিয়ে নাও।
ধরে নিতে পারো আমাদের ফাটানোর কাজ কমপ্লিট। তো ইউজুয়ালি একটু বড় এতে করা উচিত, যদি ছোট হয় তাহলে যেটা করতে হবে সেটা হলো অল্প অল্প করে দিয়ে ফাটাতে হবে।
হুম, বড় দেবো কারণ এই জায়গা।
দেখা যাক, মানে যে সাইজটা করছি এটা হয়তো গিয়ে একটু ছোট পড়তে পারে, বাট আমার মনে হচ্ছে এই পদ্ধতিতে যদি করো তাহলে তোমার যেটা যেটা হয়েছে ওটাতেই হয়ে যাবে।
হুম,
ভ্যানিলাতে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, যে মলিকিউলটা, ওটা হলো ভ্যানিলিন। এই যে ভ্যানিলা আইসক্রিম খাওয়া বা ভ্যানিলা চকলেট খাওয়া, কোনো খাবার খাওয়া যেখানে ভ্যানিলা যে সাবস্টেন্স ইউজ করা হয়, তো এই ভ্যানিলাতে একটা মলিকিউল রয়েছে যেটার নাম হলো ভ্যানিলিন। এইটার খুব ভালো এফেক্ট রয়েছে। ভালো এফেক্ট মানে মানে স্বাস্থ্যকর জিনিস রয়েছে। তো ভাবতেই পারো যে ভ্যানিলা খেয়ে কেক খেয়ে মোটা হচ্ছি, হতেই পারো, সেটা তো অবভিয়াস ব্যাপার। এনার্জি একটা বেশি পরিমাণে এনার্জি নিয়ে নিয়ে সেটা যদি খরচ না করো স্বাভাবিক মোটা হবে লোকে। কিন্তু এই ভ্যানিলিন মলিকিউলটার একটা ফার্মাকোলজিক্যাল গুণ রয়েছে, যে ফর এক্সাম্পল শরীরে যেই প্রচুর পরিমাণে আমাদের ইনফ্লামেশন হয় বা প্রদাহ, সেটাকে কাট করতে খুব কাজে আসে। হ্যাঁ, অবশ্যই ভালো।
তাহলে ভ্যানিলা খাওয়া ভালো। তুমি আর কিভাবে ভ্যানিলা ইনটেক করতে পারো খাওয়া ছাড়া?
ভ্যানিলাটা কোথায় পাওয়া যাবে? তো ভ্যানিলা অ্যাকচুয়ালি একটা, আমরা যেরকম এই স্যাফরন ইউজ করি ধরো, যে কেশর, তো কেশর যেরকম একটা হার্বস, এটা একটা স্পাইস।
হুম,
তো যেরকম আমরা বিভিন্ন রকম স্পাইস ইউজ করি, যেরকম কার্ডামম বা সিনামন, এই যে এই যে স্পাইসগুলো ইউজ করি, মানে কাঠ যেটাকে বলে আমাদের কাঠ, গরম মশলা যেটা, দারচিনি যেটাকে বলে, হ্যাঁ, তো লবঙ্গ, এগুলো যেরকম স্পাইস, সেরকম স্পাইসের মধ্যে একটা স্যাফরন স্পাইস।
দারচিনি, লবঙ্গ।
এবারে ভ্যানিলা একটা অর্কিড, অর্কিডের ফুলের ফুলের থেকে আসে এইটা। তো ভ্যানিলা প্রজাতির একটা অর্কিড রয়েছে, সেইখান থেকে আসে মূলত। এবং তুমি ভ্যানিলা এমনি ইটসেলফ ভ্যানিলা পাউডার হিসেবে পাওয়া যায়, যেটা ধরো এই যে ভ্যানিলা আইসক্রিম হচ্ছে, তো বেসিক্যালি ওই পাউডারটাই যেটা ইটসেলফ ভ্যানিলা, ওইটা অ্যাড করা হচ্ছে। এরই মধ্যে যেটা রয়েছে এর মধ্যে আলাদা করেই ভ্যানিলা পাউডার অ্যাড করা হয়েছে। কেউ যদি মনে করে যে আমি ভ্যানিলা খেতে চাই, তো
দুধে মিশিয়েও খেতে পারে, যেরকম কেশর দুধে দিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা একটা কাজ করেছিলাম দু হাজার কুড়ি একুশ নাগাদ, যে এই যে শরীরে এত প্রদাহ তৈরি হয়, সেখানে ভ্যানিলার কি গুণগত মান রয়েছে সেটা দেখার জন্য।
তো আমরা পেয়েছিলাম যে খুব ভালো গুণগত মান রয়েছে। ভ্যানিলার মধ্যে একটা মলিকিউল থাকে ভ্যানিলিন বলে, ওই মলিকিউলটার খুব গুণগত মান রয়েছে। যাই হোক, সেটা তো অন্য ব্যাপার। অতএব ভ্যানিলা খেয়ে কেউ ভাববেন না যে খুব ক্ষতি হলো, কিছু সুবিধাও হলো।
রান্না করতে করতে এত টিপস দেওয়ার জন্য ধন্যবাদ।
গবেষণার কথা বলে ফেললাম, বাট জেনে রাখা ভালো। বলতে বলতেই কিন্তু যে বুঝতে পারছেন এই একটা স্লাইমি থিকনেস চলে এসছে, আর ধরছে না কোনোভাবেই। এইটা হলো হয়ে গেছে, মানে
এবার তুমি ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করতে পারো, পারো বা নাও রাখতে পারো, কারণ উপরে তো আমরা এই স্প্রিঙ্কেলগুলো দেবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একটু দরকারের তুলনায় বেশি নাটস দিয়ে ফেলেছি, বাট ঠিক আছে, নাটস কেক তাই হবে। কারণ এখন যেটা দেখছেন এটা তো র মেটেরিয়াল, এটা যখন ফাইনাল প্রোডাকশন হবে তখন অনেকটাই বড় হয়ে যাবে।
হুম,
তো দেখে তো মনে হচ্ছে খুবই ঠিক এবং খুবই, হ্যাঁ প্রিহিট করতে হবে, বাট এটাকে রেস্টিং রেখে দিতে হবে খানিকক্ষণ।
ওভেনটাও প্রিহিট করতে হবে। হুম,
এটাকে আমরা রেস্টিং রেখে দেবো ইন the mean time. আর আলাদা করে এক্স্যাক্টলি এইটা হলো মোল্ড, এই মোল্ডের ওপরে আমরা প্লেস করব।
ততক্ষণ আমাদের লাঞ্চটাও হয়ে যেতে পারে। এটা ব্ল্যাক ফ্রাইডেতে কিনেছিলাম।
তো টপিংয়ের জন্য যাই হোক, প্রথমে একটু অয়েল ব্রাশ করে নেবো।
কি সাদা তেল?
হ্যাঁ, সিম্পলি অয়েলটাকে চতুর্দিকে ব্রাশ করে নেব।
এমনিও এত বেশি ওটা দেখো, মানে মসৃণ।
হ্যাঁ, ওটা গ্রিজি অলরেডি, অলরেডি আর ননস্টিকের বোধ হয়, যার জন্য যে কোনো কিছুই করবে না।
হুম, এক্সট্রা করে বাটার পেপার দেওয়ার দরকার নেই,
হ্যাঁ, যদিও আমাদের কাছে রয়েছে, আলাদা করে যে নেই এরকম ব্যাপার নয়।
কিন্তু লাগবে না বাটার পেপার।
অয়েলটা ব্রাশ করে নিয়েছি এবং
ভালো স্মেল বেরিয়েছে।
তাই না,
হুম, বেক করার পর আরো ভালো লাগবে।
টপিং এর জন্য নিয়ে নেওয়া হয়েছে গ্রেট ভ্যালু স্প্রিঙ্কল মিক্স।
কি সুন্দর কালারফুল। এটার ব্যবহার এখানে এসে প্রথমবার হবে, তাই না?
না মানে আগের ঘরে করেছি।
না, এই বাড়িতে এসে, অন্য অ্যাপার্টমেন্টে তো ছিল।
আচ্ছা, এবারে এখানে যেটা করতে হবে সেটা আমাদেরকে
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ ডিগ্রিতে। এবারে প্রথমে হাই বা হাইতে প্রথমে গরম করে নিই এটা। এই যে প্রথমে রয়্যাল হাই করে দিলাম, দিয়ে ধরুন এটা স্টার্ট করে দিচ্ছি। এই হলো ওভেনের ভেতরে লাইট জ্বলছে, লাইটটা বন্ধ করে দাও, দরকার নেই। এটা খানিকক্ষণ গরম হয়ে যাক। তিনশো পঞ্চাশ ডিগ্রিতে ছাব্বিশ নয় আঠাশ মিনিট মতো, ছাব্বিশ থেকে একত্রিশ, একটা মাঝামাঝি টাইম নিলাম, আঠাশ মিনিট মতো।
তো এটা মনে হচ্ছে তো প্রিহিট হয়ে গেছে।
তো হ্যাঁ, বেকে
তুমি বেকে মানে টাইমারও সেট করতে হবে।
বেক বেক করলাম,
হুম, কুক টাইমটা করে নাও।
হ্যাঁ, দশ আঠাশ।
হুম, এটা মিনিটের আর এটা ঘন্টার, বুঝলে?
এটা যেটা রাইট, এবার যেটা করবো সেটা হলো
পুরো গরম হয়ে গেছে।
ব্যাস, be little bit careful. Baking start করে দিয়েছি, আঠাশ মিনিট চলো,
হুম, আঠাশ মিনিটের অপেক্ষা, আর এখানে দেখার অপেক্ষা, তাই না, যে কেমন হয়।
একদমই তাই। ওকে, টাটা,
ক্রিসমাসের দুপুরবেলা খুবই ছোট্ট আয়োজন। এখন তো কিছু করিনি, কেক বানাতে সময় চলে গেছে, তাই একটু শাক ভাজা, কুমড়োর তরকারি, ভাত, আর এখানে একটু চিংড়ি মাছ পটল দিয়ে বানিয়েছি। আর আমারও তাই।
Thank you.
খুব একটা ভালো মেনু নয়, কিন্তু হ্যাঁ রাতে ভালো খাবে।
মেনে নিতে হবে, মেনু ভালো না হলেও অনেক সময় মেনে নিতে হয়।
ঠিক আছে, খাও। না বোঝা যাচ্ছে না কি, কিন্তু এই দেখুন কতটা ফুলে গেছে উপর থেকে। এখনো পনেরো মিনিট মতো বাকি, এই জালিটা থাকার জন্য বুঝতে অসুবিধে, কিন্তু অনেকটাই ফুলে গেছে। কেক মনে হয় হয়ে গেছে আশা করি। হ্যাঁ, বাপ রে কি গরম হিট। হ্যাঁ, আর লাগবে না মনে হচ্ছে। দেখে নাও টুথপিক দিয়ে, মাঝখানটায় দাও, ঢোকাও পুরোটা। দেখো হাতে লাগছে কিছু? নিচ অব্দি যাচ্ছে?
হুম,
বাস তাহলে হয়ে গেছে।
আমি ভাবছিলাম যতটা ফুলবো ততটা ফুললো না।
না, কারণ আমরা পরিমাণটা অনেক কম দিয়েছি। দুপুর থেকে এখন বিকেল হয়ে গেছে, বাড়িতেও লাইটটা জ্বালিয়ে দিয়েছি, পুরো ক্রিসমাসের লাইট। আর আমাদের কেকও তৈরি, কিন্তু কেকটা কেমন হয়েছে সেটা তো আমরা এখনো টেস্ট করে দেখিনি। তাই বাবাই বললো যে চলো একটু কেকটাও দেখে নিই কেমন হয়েছে। আপনারাও চলুন। একটুখানি তো ওই পাউডারটা দিয়ে বানিয়েছিলাম, ওই জন্য অনেক বড় কেক হয়নি। আসলে যেহেতু দুজনই থাকি, অত বড় কেক আমাদের লাগবেও না, সেজন্যই করা হয়নি। তো চলুন একসাথে গিয়ে দেখা যাক কেকটা কেমন হয়েছে।
আমি এটাকে
বাহ,
হুম সুন্দর।
খুবই সুন্দর। এরকম উল্টে দিলে এখানে কিন্তু বেশ কালারফুলই হয়েছে, কিন্তু প্রচুর বড় হয়নি এই কারণে আমরা একটু পাউডারটা কম দিয়েছিলাম, তাই না?
হুম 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 তো এইটা মোটামুটি
কিন্তু প্রচুরই সফট হয়েছে আমার যেটা মনে হচ্ছে।
সফট একদম, হ্যাঁ খুবই স্পঞ্জি।
সফট, রাইট,
দেখো টেস্ট করে। আমি খাবো না, তুমি খাও। কেমন?
Not bad. আর একটু মিষ্টি করলে ভালো হতো, একটু কম মিষ্টি
আচ্ছা কম মিষ্টি। না কম মিষ্টিটা ভালো। আমাকে একটুখানি জাস্ট ওই নিচের দিকে, এটা উপরের দিকে, নিচের দিকে একটুখানি দাও, কারণ আমার তো পছন্দ নয়।
জন্য।
দেখি একটু টেস্ট করে। হুম, কম মিষ্টি কিন্তু ভালো।
হুম, মানে এই যে স্পঞ্জিনেসটা এটা আছে,
হুম, এবার চিনি তোমার মাপ অনুযায়ী তুমি দিতে পারো, তুমি কীরকম চাইছো।
এটাতে এক্সট্রা ক্যারামেল বা ওরকম কিছু অ্যাড করতে হতো।
হুম, মোটামুটি ভালো।
হুম, এনিওয়ে ফার্স্ট ট্রাই অনুযায়ী ভালো।
হুম, ক্রিসমাসের দারুণ কেক খেলাম আমরা, একদম বাড়ির বানানো।
হুম
বিশেষ করে বাবাই, বাবাই তো কোনোদিন আগে কেক বানায়নি, এটা ফার্স্ট টাইম, কিন্তু ভালো, বেশি মিষ্টি হয়নি, ভালো।
হুম
আমরা এমনি চিনি অত বেশি খাই না, সেজন্য এটা একদম পারফেক্ট স্বাদ হয়েছে।
হুম।
এবং যাদের সুগার আছে তাদের জন্য একদম বেস্ট। তো আপাতত সন্ধেবেলা আমাদের এইভাবে কেক কেটেই শেষ। ইলিশ বের করে রেখেছি, রাত্রে ইচ্ছে আছে যে বিরিয়ানি বানানোর।
এ পূজা, রান্না কত দূর?
রান্না এই যে মাছে হলো নুন হলুদ মাখিয়ে রেখেছি দেখো।
ওরে বাস, এ তো মস্ত চাকার ইলিশ মনে হচ্ছে।
হ্যাঁ, আর এই যে ঘড়িতে বেজে গেছে সাতটা পঞ্চাশ, আর দেরি করলে চলবেই না একদম। বিরিয়ানি করতে তো বেশি সময় লাগবে না,
হুম
তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম,
মাছটা ভাজলে, আর এখানে মশলা সমস্ত হয়েই গেছে, আদা রসুন পেস্ট হয়ে গেছে, কোনো অসুবিধে নেই। মাছ ভাজলে বিরিয়ানি কমপ্লিট। তবে হ্যাঁ, যেটা ভুলে গেছি যে ভাত, ভাতটাই তো বানানো হয়নি, বিরিয়ানিটা হবে কেমন করে?
তাই
হ্যাঁ, এটা তো মানে এক ঘন্টারও বেশি হয়ে গেল, তুমিও মনে করাওনি। ভাতের জলটা বসিয়ে দিই।
এই কড়াতে করবে নাকি বিরিয়ানিটা?
হ্যাঁ, জলটা দিয়ে একটু গোটা গরম মশলা আর সাজিরা একটু দিয়ে দেবো।
সারফেস লাইটটা জ্বালিয়ে দিই।
আর এখন তো পুদিনা আনা যাবে না, তাই জন্য আমার ফ্রিজে একটু শুকনো পুদিনা আছে, ওটাই দিয়ে দেবো।
ওকে,
আর ধনে পাতা, ওটাও ফ্রোজেন করা আছে।
I see.
এই যে এখানে এই এলাচ একটু দিচ্ছি। ইলিশ বিরিয়ানিতে এত এক্সট্রা কিছু দিতে লাগে না, কারণ কি ওর একটা নিজস্ব আলাদা গন্ধও থাকে। একটু দেখো সাজিরে দেবো অল্প, চিকেন বা মাটন হলে বেশি দিলে ভালো হয়, এটা অল্পই ঠিক আছে। এই যে কয়েক দানা লবঙ্গ।
বিরিয়ানি
Hey, oh my gosh!
এটা কিন্তু আজকে সর্ষের তেলেই হবে, কারণ ilish biriyani বা বিরিয়ানি সর্ষের তেল খেলেই ভালো লাগে।
আচ্ছা, ওয়াও,
তেল গরম হয়ে গেছে, আর মাছটা এবারে ভেজে নেবো অল্প করে। আর ওদিকে দেখো জলও ফুটে গেছে, জলটাও মধ্যে চালটাও দিয়ে দেবো। বেশ বড় সাইজের ইলিশ, তাই না? আশা করি ভালোই হবে খেতে।
একদম।
চালটাও এবারে দিয়ে দেবো, জলটা ফুটে গেছে। আর একটু সাদা তেল আর লবণ দিয়ে দেবো। চালের রংটা আরো ভালো আসে সেজন্য আমি একটুখানি ভিনেগার দিয়ে দেবো, মানে তাতে আরো চালটা সাদা হবে। বেশি ডিপ করে তো ফ্রাই করবো না, এক পাশ হয়ে গেছে আর এক পাশ দিয়ে দিলাম, আরো সুন্দর একটা স্মেল আসবে।
বাহ,
আর চালটা প্রথম দশ মিনিট হাই ফ্লেমে, তারপর ওই আর দশ মিনিট মিডিয়াম টু লো, তাতে চাল একটাও ভাঙবে না, যেরকম গোটা চাল ওরকমই থাকবে। মাছগুলোকে আর ডিপ ফ্রাই করবো না, তুলে নিব, কারণ ইলিশ একটু কাঁচা থাকলেই সেটা স্বাদ ভালো হয়। আর এটা আবার মশলাতেও একবার কষানো হবে, বুঝলে?
ব্যাস।
তেল গরম হয়ে গেছে, এবারে কাঁচা লঙ্কা আর এই যে এক বাটি পেঁয়াজ কুচি এটা দিয়ে দিচ্ছি। দশ মিনিট লো ফ্লেমে করব, তাহলে একটা চালও আর ভাঙবে না।
লো ফ্লেম মানে কত?
লো ফ্লেম মানে মিডিয়াম টু লো।
একদমই লো,
হুম, এখন লো বেশি না, এখন বেশি করে দিয়েছি কারণ কি মানে পড়ে যাচ্ছিল বলে।
মানে ওই দুই আর তিনে রাখবে। ও, ও দুইয়ে।
এরপর এটা আমি ওই দুই থেকে চারের মাঝে আনবো।
ওকে
এবার দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এক চামচ মতোই আপাতত লবণ দিচ্ছি, কারণ চালেও লবণ দেওয়া আছে। আর সঙ্গে যেহেতু ফুড কালার ব্যবহার করব না, তো এই জন্যই এটা দিলাম। আর এই লঙ্কাটা মারাত্মক ঝালও হয়, এই জন্য বেশি দিতেও ভয় পাচ্ছি। এক চামচের একটু বেশি হলুদ, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে যাক। জল, আদা রসুন বেটে নিয়েছি প্রত্যেক সপ্তাহের মতো। আর এখান থেকে এই যে এক চামচ, আর একটুও বেশি লাগবে না।
ওকে,
বাড়িতে বানানো আমার বিরিয়ানি মশলা, এখান থেকে অল্পখানি দেবো আর তারপর চালের উপরে দেবো, তাহলে এটার মধ্যেও ঢুকবে। আর ইলিশের নিজস্ব একটা যেহেতু গন্ধ আছে, এক্সট্রা তাকে গন্ধ দেওয়ার দরকার নেই। যতটুকু না মাছগুলো দিয়ে দেবো। এবারে দু চার মিনিট, কারণ ইলিশ মাছ এতটাই নরম, বেশি একে নিয়ে ঘাঁটাঘাঁটি করাটা ঠিক হবে না, তাই না?
হুম
একটু লবণটা চেক করে নিতে হবে। হয়ে গেছে, এরপর তো আবার দমেও যাবে।
হুম
সামান্য একটু জল অ্যাড করলাম,
ওকে
আর ডিরেক্ট চালগুলো ওখান থেকে এখানে নিয়ে নিব, কারণ এখানেও একটুখানি হবে।
ওকে
একদম লোতে করে দেবো, কারণ ভাতটা ওখান থেকে এখানে দেবো। ডিরেক্ট এইভাবেই ওখানে দিয়ে দেবো, বুঝলে?
হ্যাঁ দাও। ভাত কি হয়ে গেছে পুরো?
হ্যাঁ, কারণ প্রায় এইটটি পার্সেন্ট হয়ে গেছে, এখনো দমে যাবে।
হুম বেশ,
লেয়ারিং করে দেবো দুটো লেয়ারে, বুঝলে?
ওকে
আর ঘিটা তো গলানো হয়নি, গলানো হয়নি, এইভাবে একটুখানি আমি ছড়িয়ে দিয়ে দিলাম, বুঝলে? পরে আমি একটু বিরিয়ানির যখন এই গ্রেভিটা বানিয়েছিলাম না, একটুখানি আমি তেল তুলে রেখেছি, যেহেতু ফুড কালার ইউজ করছি না, তাহলে সেটা ভালো লাগবে। একটুখানি গ্রেভিটা, এটা হলো একটু কেওড়া জল দিয়ে দিলাম, আর এটা গোলাপ জল, আর কিচ্ছু না। জন্য জল একটু বসিয়ে দিয়েছি। বেরেস্তা দিলেও ভালো হতো, কিন্তু ইচ্ছে করেই আমি দিইনি। এবারে এটা
বলো। না
এটা করতে সবচেয়ে কম সময় লাগে, আধ ঘন্টাতেই বিরিয়ানি তৈরি। চিকেন মাটনে অনেকটা বেশি সময় লাগে। আর এটা এখন দমে থাক, তারপরে কেমন হয় সেটা একদম আপনাদের সামনে নিয়ে আসবো ডিনারের টেবিলে।
বিরিয়ানি বানানো কমপ্লিট, এবার শুধু খোলার অপেক্ষা। দেখা যাক কতটা ভালো হয়েছে। আহ, দারুণ গন্ধ।
অনেক দিন পর আজ বাড়িতে ilish biriyani হলো। ভাবছিলাম কেমন না কেমন হবে, কিন্তু খুব ভালো গন্ধ বেরিয়েছে। জানি না খেতে কতটা ভালো হবে, কিন্তু কালারটা দেখুন, আর একটা চালও ভাঙিনি, পুরো গোটা গোটা আছে। প্রথমে বাবাইকে দিয়ে দিই, তারপর আমার প্লেটটা বেড়ে নেব।
বিরিয়ানি
Hey, oh my gosh,
সঙ্গে স্যালাড। তুমি তো বললে রায়তা খাবে না,
gosh,
একটুখানি খেয়ে দেখো, বলো কেমন হয়েছে।
তাই নাকি?
আমাদের এই লাইটটা তুমি জ্বালোনি কেন?
ভালো বিষয়, ভুলে গেছি।
এমনি আজ ক্রিসমাস, তো এটা বেশি ভালো লাগছে।
ওকে ওকে,
দেখো তুমি খেয়ে, তারপর আমি নিব।
একটু মাছটা ভেঙে দেখি নাকি?
হ্যাঁ, বিরিয়ানি এই রাইসটাও একটু টেস্ট করতে পারো।
হুম, খুবই সুস্বাদু গন্ধ উঠছে।
লবণ
রাইস ফাটাফাটি, একটু মাছ খেয়ে দেখি। হুম,
ভালো?
মাছ টেস্টি
ঠিক আছে, তাহলে আমারটা এবার বেড়ে নি, আমার প্লেটটা একদম ফাঁকা।
একদম। Thank you.
Welcome. আমি ওই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি, আমরা খাবারটা খেয়ে নিই। আজকের ভিডিওটা জানি অনেকটা বড় হয়েছে, কারণ সে সকাল থেকে ক্রিসমাসের কেক বানানো থেকে শুরু করে রাতের বিরিয়ানি, কিন্তু ভাবলাম যে আজকে দিনটা কি করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। হুম।
ফাটাফাটি।